আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। সব দোষ নন্দ ঘোষ, গ্রাম্য প্রবাদ রয়েছে, সব দোষ নন্দ ঘোষের। আমরা ছবি তুলে ধরেছিলাম সকালে, ভিডিও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে দিয়েছিলাম শিলচর শহরের কৃত্রিম বন্যার ছবি। এবার সকাল নয়টা বা তার কাছাকাছি সময়কার তোলা যে ছবি, সে ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে শহর শিলচরের যে অবস্থা, সর্বপ্রথম আপনারা সেই দৃশ্যটা দেখে নিন। শহরে জমা জল আজ নূতন নয়, এক ফসলা বৃষ্টি হলেই শহরে জল জমে যায়। এটা অসমের দ্বিতীয় সর্ববৃহৎ শহর, শহর শিলচর। জল নিষ্কাশনের ব্যবস্থা ভালো না থাকার কারণে কি নরক যন্ত্রণা ভোগ করতে হয় মানুষের, তার বাস্তব ছবি এটি। এটা যে শুধু শহরের মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছেন সেটা নয়, কিন্তু প্রয়োজনীয় কাজে জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বহির জেলা থেকে, বহির রাজ্য থেকে আসা মানুষ কিন্তু এই সমস্ত দুর্ভোগের শিকার। এখানে যানবাহন হাঁটু জলে চলাচল করছে। যদি জল নিষ্কাশনের ব্যবস্থা ভালো থাকতো তাহলে মানুষের এ দুর্বিষহ যন্ত্রণা পোহাতে হতো না।